উফ, আলাদা লেভেলের। ও তোমরা ভাবছো কি মটন হয়নি? মটন নেই গো এখন, কি করবো, নাহলে মটনই খেতাম। চিকেন কি আমি খাই তোমরা জানো না? খাবারে কিন্তু রয়েছে আজকে ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, এই যে একদম মাটির গ্লাসে জল, ডাল, পুঁই শাক, পটল চিংড়ি, চাটনি, মিষ্টি। এরপরে কি নিচ্ছি শেয়ার করছি।
কলা পাতায় সার্ভ করি, তার সাথে মাটির ভাঁড়ে জল।
কলা অনেক দিন ধরে অনেকের ডিম্যান্ড, বাড়ির ভিডিও শুধু আসছে, বাইরের ভিডিও তো আসছে না দাদা। তাই রোড দিয়ে হাঁটতে হাঁটতে একটু এগোচ্ছিলাম আর কি। আর এই যে ক্ষুদিরাম মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশনের পাশে কামালগাছির দিকে যেতে গেলে পেপসির একদম অপোজিটে, মানে পেপসির একদম অপোজিটে শ্রিয়া দিদির রান্নাঘরে হঠাৎ চোখ পড়লো। আর চোখ পড়াতে দিদিকে দেখলাম বেশ সুন্দর এবং স্মার্ট দেখতে। আর তারপরেই চলে এলাম আমি দিদির কাছে। আর জানি না দিদি কি খাবার করে। ও বাবা, যাই হোক, ব্যাপারটা হচ্ছে দিদি ভালো আছো?
খুব ভালো আছি।
তোমার কি ভিডিও করতে পারি আমি?
হ্যাঁ করো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, যদি এইটা পুরো স্ক্রিপ্টেড ছিল, কারণ মাইকটা লাগানোই আছে আর কি। দিদি তোমাদের যে আইটেমসগুলো রয়েছে এটা আমাকে দেখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
একটু প্লিজ দেখাও আমাকে।
হ্যাঁ আস,
চলো, দিদির কিন্তু একটা ছোট্ট দোকান, মাত্র কদিন খুলেছো একটু বলে দাও।
আমাদের এই রবিবার থেকে ওপেন, মানে 10 তারিখ থেকে ওপেনিং হয়েছে।
আর একটা জিনিস তোমাদের দেখেছি, মানে 5 দিন হলো আজকে রানিং 5 দিন,
হ্যাঁ 5 দিন হলো। হ্যাঁ মানে এইটা শ্রিয়া দিদির রান্নাঘরটা 5 দিন হলো।
মানে বুঝতে পারছো তো, একদম নতুন নতুন ব্র্যান্ড নিউ ভিডিও। আরও একটা জিনিস, দিদি নাকি দিদি নাম্বার অনেক আছে।
হ্যাঁ দিদি নাম্বার ওয়ানে গেছিলাম।
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমরা খাবারগুলো একটু দেখিয়ে দিদি, সত্যি।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, আমাদের যেটা থাকে মানে ভাত, দুপুরে খাবার পিওর বাঙালি খাবার, ভাত ডাল থাকে।
হ্যাঁ, আচ্ছা
এবারে ভাতটা আমি আর দেখালাম না, এটা ডাল যেটা শেষের পথে অলমোস্ট।
আচ্ছা, এটা ডাল, এটা আচ্ছা, এই ডাল,
এটা ডাল, হ্যাঁ মানে শেষের পথে অলমোস্ট সব।
আচ্ছা ওকে,
আচ্ছা, এটা পুঁইশাক চচ্চড়ি এটা, হ্যাঁ যেটা মাছের তেল দিয়ে হয়।
পুঁই শাকের চচ্চড়ি, বাহ ক্যা বাত,
আর হচ্ছে এটা কুচো চিংড়ি দিয়ে পটল আলু চিংড়ি,
ক্যা বাত। তারপরে কি কি আছে দেখি।
তার সাথে আরেকটা বলা নেই, ডালের সাথে আলু ভাজা থাকে।
ওহো, আবার পেঁয়াজও দিচ্ছ নাকি? লেবু, লেবু, বাহ
হ্যাঁ পেঁয়াজ লেবু, আর হচ্ছে এখানে মাছ থাকছেই, মাছ থাকেই, বাঙালি খাবার মাছ ছাড়া চলে না।
বাহ। আরে দুপুরবেলা একটু পেরিয়ে গেছে তো, ওর জন্য মাছটা শেষ নাকি?
হ্যাঁ হ্যাঁ সবই সেই, মানে অলমোস্ট সবই শেষের পথে।
আচ্ছা, মাংস আছে, ডিম সেদ্ধ আছে।
মাংস, হ্যাঁ ডিমও আছে, ডিমের কারিও থাকে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া চাটনি, পাঁপড়, মিষ্টি।
কই চাটনিটা দেখি। বাহ, মানে আমার না একটুখানি সব আছে দিদি, মনে কিছু করো না, আমার একটুখানি ঘরের খাবার, হাড়ির খাবার কি আছে কি না আছে একটু দেখতে ইচ্ছা করে, বুঝলো?
না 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 ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমি আবার খেতে এসেছি আজকে দুপুরবেলা, খিদে পেয়ে গেছে, আজ যেহেতু খাবো চলো।
হ্যাঁ চলো,
তোমরা নাকি বলছিলে, যেটা আমাকে অফ স্ক্রিন বলছিল, যে তোমরা ট্র্যাডিশনটা, বেঙ্গলি ট্র্যাডিশন খুব মেনটেন করো।
একদম একদম। যেটা আমরা করি সেটা হচ্ছে কলা পাতায় সার্ভ করি, তার সাথে মাটির ভাঁড়ে জল।
কলা মাটির ভাঁড়ে দিচ্ছ,
হ্যাঁ এগুলো অলমোস্ট লুপ্ত এখন, বাংলাদেশে পাওয়া যায় না।
শুরু হচ্ছে কত টাকা থেকে?
থালিটা আমাদের 69, মাত্র 69 টাকায় থালিটা।
মাত্র 69 টাকা সবই থাকছে।
হ্যাঁ একদম, না মাছ মাংস ডিমটা বাদ দিয়ে থাকছে, মানে ভাত ডাল একটা ভাজা, তার সাথে দুটো তরকারি আর চাটনি পাঁপড় মিষ্টি।
অনেক দিদি এসেছে, অনেক দিদি গেছে, কিন্তু এবার কিন্তু আসতে চলেছে শ্রিয়া দিদির রান্নাঘর। দিদি চলো খাবার দাও আমাকে, খুব খিদে পেয়ে গেছে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। দিয়ে দিয়েছি খাবার, খালি খেতে পারো তুমি।
ও ওই তো, বাহ, শ্রিয়া দিদি রান্না দিয়ে দিয়েছে, খাবার দিয়ে দিয়েছে।
হ্যাঁ
এ কি রে কলা। যাই হোক, এই যে খাবার, খাবারে কিন্তু রয়েছে আজকে ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, এই যে একদম মাটির গ্লাসে জল, ডাল, পুঁই শাক, পটল চিংড়ি, চাটনি, মিষ্টি। এরপরে কি নিচ্ছি শেয়ার করছি। বহু দিন পরে আমি একসাথে এই যে দেখো একদম কলার পাতায় খেতে বসেছি, মানে বহুদিন পরে, মানে আমি কি বলবো, আজকে হঠাৎ করেই রাস্তা দিয়ে যাওয়া আর তারপরেই হঠাৎ করে শ্রেয়া দিদির এই হোটেল রান্নাঘর দেখা আর খেতে বসে পড়া। সত্যি কথা বলতে অনেক রকম আইটেম কিন্তু রয়েছে, একদম জামাই আদরের মতন খেতে দেবে তোমাদেরকে সবাইকে। আর খুব সবথেকে ভালো লাগছে এই কলার পাতা এবং তার সাথে এই মাটির গ্লাস, যেটা ইমোশন তৈরি করে দেয় বাঙালির বুকে, মানে এটাই একটা সবথেকে বড় ব্যাপার। যাই হোক, চাল কিন্তু একদম দেখো, এই যে চালের পরিমাণ, আর এই দেখো চালটা কিন্তু মিনিকেট চাল, একটু সামনে থেকে দেখাতে বলবো। এই যে আমি প্রথমেই ডালে যাব, মাও কিন্তু এই শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দেবেই সত্যি। যাই হোক, এই হচ্ছে ডাল। ডালটা কিন্তু ফেলে দেওয়ার মতো না, ডালে কিন্তু ডাল আছে, শুধু জল নেই। এই যে জাস্ট, আর আমি ডাল খাবো, লঙ্কা পড়বে না বাড়ির মতন হয় না, লঙ্কা পড়বেই, লঙ্কার সাথে আমার একটা নিবিড় সম্পর্ক। ডাল নিলাম, ডাল নিয়ে জাস্ট একটু মাখামাখি করলাম, একটু মায়া বাড়াতে হয় তার জন্য সামনে আসতে হয়। এই যে ডালটা জাস্ট মাখলাম, এই যে লেবু তো দিয়েই দিয়েছে, ব্যাস। তার সাথে এই যে আলু ভাজা নিয়ে খুব ভালো লাগছে। কেন কি রোড সাইডের হোটেলে না, তোমরা অনেকেই বলতে পারো রোড সাইড দাম কম, মানে ভালো হতে নাও পারে। এই দিক থেকে গাড়ি যাচ্ছে, গাড়ির লুক দেখো আর সুন্দর ভাত খাওয়ার এনজয় নাও। আমি তো এখানটা বলেছি আমার জমে গেছে ভাই। তারপরে নিয়ে নিয়েছি পুঁই শাক। এই হচ্ছে পুঁই শাক। পুঁই শাকের সব থেকে আমার অপছন্দের জিনিস এই কুমড়ো, কুমড়োটাই আমার প্রথমে পাতে পড়েছে কচি করে। দিদি তোমরা কি ঘটি না বাঙাল গো? দাদা ঘটি? হ্যাঁ, তাহলে সংসারে দাদার পাওয়ার বেশি, ঘটিতে একটু মিষ্টি মিষ্টি দেয় তো, তার জন্য মিষ্টি আছে বেশ তরকারিটায়। আমার কিন্তু বেশ লেগেছে, মহাকালী বলছে, হেভি লাগছে মহাকালী। আর শ্রেয়া দিদির রান্নাঘর আমার তো মনে হয় বহুদূর যাবে। আমার মনে হচ্ছে রান্নাগুলো এত ভালো হচ্ছে, এরকম যদি কন্টিনিউ চলতে থাকে দোকানটা কিন্তু চলবে বস, তোমরা এখানে আসতে বাধ্য হবে। কম খরচায় দারুণ খাবার। কুচো চিংড়ি দিয়ে নাকি পটল করেছে দিদি ভাইরা। হ্যাঁ তাই তো, চিংড়ি আছে, চিংড়ি আছে। আর পটলটা না বেশ বড় ছিল, তার জন্য মাঝখান দিয়ে কাটতে হয়েছে।
মিষ্টি মিষ্টি ইউজ করা হয়েছে, পুরো বাড়ির মতন লাগছে, বিশেষ করো। চিংড়ি দিয়ে পটল, আহা, রোড সাইড গাড়ি ঘোড়া যাচ্ছে, রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে দাও, একদম এখানে বসে খেয়ে নাও, ব্যাস। কম দাম, টাকা পয়সা নেই, 69 টাকা নাও, একদম 59 দাও, নিয়ে খেয়ে নাও। ও 69, 69 না 69। কিছু তো খেয়ে নিয়েছি। তোমাদের তো এখানে মাছ মাংসের আইটেমের দামই বলিনি। যদি তোমরা এখানে রুই মাছ নাও 50 টাকা পিস হয়, যদি কাতলা মাছ নাও 75 টাকা পিস হয়, যদি তোমরা চিকেন নাও 4 পিস 110 টাকা নেওয়া হয়, আর যদি 2 পিস চিকেন নাও আমার মতন তাহলে 60 টাকা নেওয়া হয়। 4 পিসও নিতে পারো, 10 টাকা বেঁচে যাবে। ভাত দিয়ে এবার, ও তোমরা ভাবছো কি মটন হয়নি? মটন নেই গো এখন, কী করবো, নাহলে মটনই খেতাম। চিকেন কি আমি খাই তোমরা জানো না? কিন্তু বিশ্বাস করো মাছের থেকে আমি মনে করি মাংসই একটুখানি জমে যায়। মাংসের পিসগুলো কিন্তু এরকম দেখো, এরকম বলেছি না, একটুখানি পরে এসেছি, অনেকটা পরে এসে গেছি, তাই চিকেনের লেগ পিস শেষ। তোমরা কাস্টমাইজভাবে নিতেই পারো, যদি থাকে তো নিতে পারো, মানে তোমরা যদি বলো যে না আমাকে লেগ পিস দাও, যদি ওনারা থাকে অবশ্যই তোমাদেরকে শেয়ার করবে, তাই তো দিদিভাই শেয়ার করবে তো? এটা কিন্তু রসালো কষালোই হয়েছে, কিয়া ঝোলটা একদম 10-এ 10। আর মাংসটা কিরকম সফট একটু দেখাই, এই দেখো একটু সামনে, একটুখানি সামনে এসে মাংসটা সফটনেস দেখো, উফ আলাদা লেভেলের। একটু মাংস দিয়ে ভাত দিয়ে আলাদা ইমোশন তৈরি করা যায় বাঙালির নিয়মে। আহা, বাদে বলে দিই, ভাত যদি এক্সট্রা লাগে 5 টাকা তোমাদের দিতে হবে। যদি তরকারি নাও, ডাল নাও, রিপিটেড কিন্তু আছে, রিপিট করতে পারবে, ওটার জন্য কোনো পয়সা করে দিতে হবে না। তো ভাত নিলে এক্সট্রা 5 টাকা দিতে হবে। খুব ভালো লাগছে আমার মিনিকেট চালের ভাত, ভাত কিন্তু খারাপ নয়, খুব সুন্দর জমে গেছে পুরো। এরপরে চাটনি, রসগোল্লাতে আসবো। আর শেষ পাতে চাটনি, এটার কিছু রিভিউ হয় না, যার রান্নাগুলো এত ভালো হয় তার চাটনি নিয়ে কোনো কথা বলতে নেই, অ্যাজ ইউজুয়ালি ভালোই হবে। আর মিষ্টিটা কি বলবো, দাদারা বানায়নি, দোকানদার বানিয়েছে, খারাপ হলেও কিছু না, ভালো হলেও কিছু না, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে খাবার। আমার মনে হয় খুব ভালো খেলাম, অনেকদিন পরে একটু বাইরে বসে খাওয়া দাওয়া করলাম, অনেকদিন বাড়িতেই খেয়েছি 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 এরকম করে খেয়েই যাচ্ছি, বাইরে অনেকদিন পরে খেলাম, খুব নিজেকে একটু নতুনভাবে বহির্প্রকাশ করলাম। আর দিদিভাইয়ের তো দোকান, দিদিভাই দাদাভাই দুজনের দোকান, তো সবাই আসতে পারো, খাওয়া দাওয়া করতে পারো, খাবার দাবার কম দামে ভালো, আসতে পারো, আমি রেকমেন্ড করছি তোমাদেরকে। আর অবশ্যই চিকেনটা যদি এরকম করে তো চিকেনটা অবশ্যই খেতে পারো, জমে গেছে ভাই, জমে গেছে।